প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে বাচ্চাদের জন্য একটি রেসিপি তৈরি করা যায় দুধ দিয়ে। তো দুধ শুধু বাচ্চারা খেতে চায় না বা খেজুর খেতে চায় না, তো সেই সুবাদে আমি আজকে দুধ, খেজুর এবং বাদাম দিয়ে একটা রেসিপি দেখাবো। তো খেজুরের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেল সহ অনেক পুষ্টিগুণ থাকে। তো দুধের মধ্যেও অনেক পরিমাণ পুষ্টিগুণ থাকে, যা বাচ্চাদের জন্য খুবই উপকারী এবং বাদামের মধ্যেও থাকে। তো আমি খেজুরটা বিচি ছাড়িয়ে নিয়েছি, জানি ভিতরে পোকা না থাকে, ভালো করে দেখবেন। এবং ফুটন্ত গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা, যেন এটার মধ্যে ফরমালিন বা খারাপ কিছু থাকলে ওটা নষ্ট হয়ে যায়। তো আমি আধা ঘন্টা ভেজানোর পরে এরকম হয়েছে। তো এখন আমি এটা হাত দিয়ে এরকম করব। তো আমার এই করার পরে এই যে এরকম হয়েছে। এখন আমি এটা দুধের সাথে মিশিয়ে দেব।
কি করবা?
দেখেন,
কাট কাট কেটে কেটে একটা কিছু কাটবো, কেটে
সাথে বাদামটা দিয়ে দিব। দেওয়ার পর এইভাবে আমি অনেকক্ষণ মিক্সড করব। তো সব কিছু মিক্সড করার পরে দেখেন এইরকম হয়েছে, হ্যাঁ যে এরকম হয়েছে। তো এটা এরকম হয়েছে। তো অনেক বাচ্চারা আছে যে আপনার এগুলা এমনি যে ছাকা ছাকা থাকে এই জন্য খাইতে চায় না, তো আপনি সেই সুপাতেই করতে পারেন। এই যে আমি একটা ধুয়ে ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এই আপনি এই দুধটা এভাবে ঢেলে দিবেন, ছাঁকবেন এভাবে। এই যে দেখেন, এটা ছাঁকার পরে এই ছাঁকারি বের হয়েছে। তো তারপরে আমার এই যে এরকম হয়েছে। তো এই খাবারটা বাচ্চাদের জন্য আপনার।